Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে সময় সকাল 9টা। মেয়েরা বেরিয়ে গেল একটু আগে স্কুলে। আর সকাল 9টা থেকে যে কী পরিমাণ গরম পড়ছে, এই গরম যে কোথায় গিয়ে ঠেকবে দিন বাড়ার সাথে সাথে ভগবানই জানে। এই গরমের মধ্যে হচ্ছে বাচ্চাদের স্কুলে পাঠাতে হলো, তার কারণ কালকে থেকে শার্লির পরীক্ষা শুরু। অ্যাঞ্জেলের তো রুটিন দেয়নি, পরীক্ষা হবে কি না কে জানে, হতেও পারে আবার, কারণ প্রাইমারি স্কুলে তো পরীক্ষা তুলে দেওয়া হয়েছে। তারপরও গার্জিয়ানদের চাপাচাপিতে ক্লাস 4 5 পরীক্ষা হচ্ছে, এখন 1 2 3 পরীক্ষা হবে কি না কে জানে। গতবারও তো হওয়ার কথা ছিল না, তারপরও পরীক্ষা নিয়েছে, এইবারও হয়তো এরকম কিছু একটা হতে পারে। তো এই জন্য হচ্ছে স্কুলে পাঠিয়ে দিলাম, নয়তো এই গরমে স্কুলে পাঠাতাম না। বাচ্চারা স্কুলে গিয়ে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, ঘরে হয়তো তবু বসে থাকে, কিন্তু স্কুলে তো বসে থাকবে না, সেই দৌড়াদৌড়ি খেলাধুলা চলতেই থাকবে। তারপরেও কিছু করার নেই, যেতে যখন হবে পাঠিয়ে দিলাম স্কুলে। আর দেখুন এই মুহূর্তে ঘর দৌড়ের অবস্থা পুরো এলোমেলো, কিছুই গোছানো হয়নি, বিছানাপত্র সব এলোমেলো। জাস্ট বাচ্চাগুলোকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, আর ওদের সাথে দুটো আমিও খেয়ে নিয়েছি এই। আর ভাত তো হয়ে গেছে, কারণ শার্লিকে দুপুরের খাবার দিয়ে দিয়েছি। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন শেষ পর্যন্ত। এই গরমে কি রান্না করব, কি খাবো, কিছুই ভালো লাগছে না। ঘরে কাজ, প্রচুর কাজ, রান্না বান্না আছে, ঘর দোর গোছানো আছে, কাপড় ধোবো না, কাপড় চোপড় ধোয়ার তেমন কিছু নেই, দু একটা যা আছে সেগুলো স্নানের সময় ধুয়ে নেবো, ব্যাস। পারবো না, অত কাজ করার এনার্জি নেই। চলুন সাথেই থাকুন। কালকের ভিডিওটা এডিট করে গেছি ঘরটা গোছাতে, আর এদিকে হয়ে গেছে লোডশেডিং।
আর এই গরমে দেখুন ঘরটা গোছাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এত গরম লাগছে। এবার হচ্ছে ভাত তো হয়ে গেছে, এবার তরকারি কী রান্না হবে সেটার ব্যবস্থা করতে হবে। আর আমার ফ্রিজটা একটুখানি পরিষ্কার করা ছিল, এতটা বরফ জমে গেছে ডিপের মধ্যে, কি করব বলুন। ওই যে গরমের জন্য কোনো কাজে এনার্জিটাই পাচ্ছি না। দেখি কাল পরশু অবশ্যই ফ্রিজটা পরিষ্কার করতে হবে, গরম গরম করে বসে থাকলে হবে না। চুলার মধ্যে বসিয়ে দিলাম হচ্ছে গরম প্যানে কয়েকটা রসুনের কোয়া আর 3টা শুকনা মরিচ, এগুলো হালকা ভেজে নেব। এগুলো দিয়ে হবে হচ্ছে লেবুর কাজি। এই গরমে লেবুর টক বা লেবুর কাজি খেতে জাস্ট অসাধারণ লাগবে। লেবুর কাজি দিয়ে হবে ডিমের অমলেট, আর সবজির মধ্যে করব হচ্ছে বরবটি। এখানে ভিজিয়ে দিলাম এক মুঠো মুসুর ডাল, এই মুসুর ডালটা দিয়ে বরবটি রান্না হবে। এই যে নিয়ে নিলাম বরবটি, বরবটি দিয়ে আলু দিয়ে হবে শুটকি দিয়ে মুসুর ডালের একটা সবজি। বরবটিটা বসিয়ে দিলাম। এদিকে আমার লেবুর টকের প্রিপারেশানটাও হয়ে গেছে। এর মধ্যে শুকনো মরিচ, রসুন আর হচ্ছে একটুখানি লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানটায় লেবু কেটে নিয়েছি। এবার হচ্ছে এর মধ্যে ইচ্ছে মতো সব লেবুর রস একদম চিপে দেব। আজকালকার লেবুগুলোর মধ্যে রসই নেই। লেবুগুলো ভালোভাবে বাতি হবার আগে হচ্ছে গাছ থেকে ছিঁড়ে নিচ্ছে, যার জন্য রস হচ্ছে না। ওই যে বেশি লাভের আশায় চিপতে চিপতে পুরো হাত ব্যথা হয়ে গেল, তবু রস বেরোচ্ছে না। সব লেবু এর মধ্যে নিয়ে নিয়েছি রস চিপে। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো টাটকা খাবার পানি। ব্যাস হয়ে গেল। এবার একটুখানি লবণ চেখে আর কয়েক ফোঁটা সরিষার তেল দিলে রেডি হয়ে যাবে টকটক লেবুর কাজি। গরমকালে এটা দিয়ে গরম ভাত খেতে সেই লাগে। এদিকে ডিমের অমলেটটাও হয়ে গেছে, ওদিকে বরবটিটাও হয়ে গেছে। বরবটির লবণটাও চেখে নিয়েছি। ব্যাস হয়ে গেল। এই বেলার মতো রান্না বান্নার পালা শেষ। রান্না শেষ হলেও রান্নাঘরে কিন্তু এখনও প্রচুর কাজ, সব গোছাতে হবে, মুছতে হবে, আর এদিকে সব একটু বাসন ধুতে হবে, এসব ময়লা আবর্জনা বাইরে ফেলতে হবে। কাজের কোনো শেষ নেই। এদিকে বানিয়ে নিলাম হচ্ছে আমার জন্য আর অ্যাঞ্জেলের জন্য লেবুর শরবত। দু টুকরো আইস দিয়ে শরবতটা খাবো, তারপর করব বাদবাকি কাজ। এই গরমে একটানা এত কাজ না করে বিরতি নিয়ে নিয়ে আস্তে আস্তে কাজ করাই ভালো, এতে শরীরটা ভালো থাকবে আর মনটাও ভালো থাকবে। চুলোটা মুছে নিয়েছি ভালো করে, আর চুলোর সব ঝিক এগুলো আজকে মেজে বসে পরিষ্কার করে নেব। আর এই হলো যত এত বাসন, এগুলো মেজে ঘরটা ঝাড় দিয়ে তারপর যাবো হচ্ছে স্নানে। বন্ধুরা, ঘড়িতে সময় এখন দুপুর 12:30, আর আমার স্নান হয়ে গেছে। অ্যাঞ্জেলও চলে এসেছে স্কুল থেকে। দেখতে পাচ্ছেন ওই যে ফ্লোরে পা লম্বা করে বসে হচ্ছে লেবুর শরবত খাচ্ছে ইচ্ছে মতো বরফ দিয়ে। বরফ যে কয় পিস দিল তার হিসাব নেই। আর এদিকে কারেন্ট যাচ্ছে আর আসছে, এই মুহূর্তে কারেন্ট নেই। একটুখানি বাইরে গিয়ে হাঁটবো, ঘরে বসে থাকতে ইচ্ছে করছে না, গরম লাগছে, প্রচুর গরম লাগছে। হ্যাঁ যাও স্নান করে আসো, যাও যাও মা যাও। বাইরে যে খুব একটা হাওয়া বাতাস আছে সেরকম কিন্তু নয়, বাইরেও কোনো বাতাস নেই। তারপরেও ঘরে চাইতে বাইরে একটুখানি স্বস্তি লাগছে। অবশেষে অ্যাঞ্জেলের স্নান হলো। আর এদিকে আমি দুজনের জন্য হচ্ছে ভাত বেড়ে নিয়েছি, নিয়ে নিলাম ডিমের অমলেট, আর ওটা অবশ্যই পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া, আর আমারটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এবার নেব হচ্ছে লেবুর টক, একদম পান্তা ভাতের মতো এক গাদা নিয়ে নেব। সব রসুন বোধহয় নিচেই পড়ে আছে, রসুন একটু খুঁজে খুঁজে নিই। রসুনের পেস্টগুলো একদম মিশে গেছে পানির সাথে। চলুন, কি ভালো ঘ্রাণ বাবা, ঘ্রাণেই পুরো একদম জিভে জল চলে এলো। এই যে বরবটি দিয়ে মসুর ডাল দিয়ে শুটকির তরকারি, ঝোলের নিচে সব বরবটি একদম চাপা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই দিয়ে হবে খাওয়া দাওয়া। চলুন, আমাদের খাওয়া দাওয়া হতে না হতে ওদের বাবা চলে এসছে। আর আসার পথে নিয়ে এলো কিছু ফ্রুটস। এখানে হচ্ছে আপেল এনেছে, একটুখানি গুছিয়ে রাখবো সব। আর এর মধ্যে হচ্ছে মালটা। আর এখানটায় আনলো হচ্ছে নাস্তা, কেক আর বাটার বন। সাথে এনেছে হচ্ছে একটা জুস। এটা হচ্ছে এখন ফ্রিজে রাখবো, ঠান্ডা হলে তারপরে খাওয়া যাবে। অ্যাঞ্জেল তো আপেল খাচ্ছে না, ও নাকি মালটা খাবে। দাঁড়াও আমি কেটে দেবো। সব আগে হচ্ছে গুছিয়ে রাখি, ঝাঁকায় ভরে ফ্রিজে রেখে দেবো, বাচ্চারা নিয়ে নিয়ে খাবে ওখানে। আচ্ছা এটা কেটে দেবো, এগুলো এখানে দিয়ে দাও। না তুমি একটা নাও, এটা নাও, আমি কেটে দেবো। আর ঢুকে রাখি ফ্রিজে আমি। চলুন, গরমে খালি গায়ে বসে আছে। কেটে আনলাম মালটা, ওদের বাবা আর আমি খাবো এটা। আর এটা হচ্ছে অ্যাঞ্জেলের প্লেট, শার্লি আসে নাই, ওটা কেটে দেবো। ওদের বাবা খাওয়া দাওয়ার পর ঘন্টাখানেক বিশ্রাম নিয়ে চলে গেছে হচ্ছে বাজারে। আর এই গরমে বাজারে যাওয়া মানে যে কী কষ্ট, যারা যায় তারাই বোঝে। তো কী কী সবজি আনলো দেখি, ঝিঙা আনলো, তারপরে কাঁকরোল দেখা যাচ্ছে, ঢ্যাঁড়স এনেছে। আর আলু আনতে মানা করে দিয়েছি, ঘরে প্রচুর আলু জমে গেছে, আগে ওগুলো খাবো তারপরে আলু আনতে বলবো। আর এগুলো সব হচ্ছে মাছের প্যাকেট, মাছ এনেছে। তারপর এনেছে হচ্ছে কাঁকড়া, কাঁকড়া এনেছে, লোট্টা মাছ আনলো, সব এখন ফ্রিজে যাবে। তারপরে পাঁচ মিশালি একটা মাছ এনেছে। তারপরে শুটকি আনতে বলেছিলাম, এটা শুটকির প্যাকেট। তো চলুন সব বাজার সদাই গুছিয়ে রাখি, যেটা যেখানে থাকবে সেখানটা জিনিস রেখে দিই। আর আনলো হচ্ছে কলা, আর শাক তো আনবেই, ওর ফেভারিট ডাঁটা শাক, এটা খেতেও ভীষণ ভালোবাসে। চলুন সব গুছিয়ে রাখি, বাজার গোছানোটাও একটা বিশাল একটা ঝামেলার ব্যাপার।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:15। আর ওদের বাবা বাজারটা দিয়ে হচ্ছে বেরিয়ে গেল আবার। বাজার থেকে মাছ এনেছে, কাঁকড়া এনেছে, পুরো ঘর মাছের পানি পড়ে এমন গন্ধ হয়ে গেছে। ও নিজে আবার দুটো কি বলে ধূপশোলা জ্বালিয়ে দিল এই দিনে দুপুরে। রুম স্প্রে থাকলে অবশ্য রুম স্প্রে করতে পারতো, রুম স্প্রে নেই, ফুরিয়ে গেছে, এই জন্য হচ্ছে ধূপশোলা জ্বালিয়ে দিল যাতে মাছের গন্ধটা চলে যায়। তো ওকে আমি খেপাচ্ছিলাম যে বা যেহেতু তুমি পচা মাছ এনেছো, পচা মাছ এনেছো। আসলে না, পচা মাছ আনেনি, ওই যে কাঁকড়া এনেছে, কাঁকড়া একটুখানি আষ্টে গন্ধটা বেশি থাকে, কাঁকড়ার গন্ধটা হচ্ছে পুরো ঘরে একদম ছেয়ে গেছে। জায়গাটা মুছেও দিয়েছি, তারপরও গন্ধটা কমছিল না, এই জন্য ধূপশোলা জ্বালিয়ে দিয়েছে। তো মেয়েদের টিচার আসবে, আমি একটুখানি ঘরটা হচ্ছে গুছিয়ে দিলাম, টেবিল টেবিল সব গুছিয়ে দিলাম। মেয়েরা হচ্ছে পড়তে বসে যাবে। আর কারেন্ট যতক্ষণ থাকে ততক্ষণ তো আরাম, ফ্যানের নিচে বসা যায়। কারেন্ট এক মুহূর্ত না থাকলে মনে হচ্ছে যেন পুরো দমটা বেরিয়ে যাবে, এই অবস্থা, এরকম টেম্পারেচার এই মুহূর্তে। আর শনিবার পর্যন্ত কোনো বৃষ্টি নেই, শনিবারের পর আছে কি না ভগবান জানে। মোবাইলে তো 5 দিনের পূর্বাভাস দেখাচ্ছে, শনিবার পর্যন্ত কোনো বৃষ্টি নেই। মেয়েরা হচ্ছে এখানটায় দাঁড়িয়ে আপেল খাচ্ছে। শার্লি স্কুল থেকে ফিরে দুটো ভাত খেয়েছিল লেবুর টক দেখে, ও তো আবার লেবুর টক একটুখানি বেশি পছন্দ করে। আর কালকে থেকে পরীক্ষা, ও কি করছে, পরীক্ষার রুটিনটা হচ্ছে হারিয়ে ফেলেছে, যার জন্য একটুখানি বকা শুনতে হয়েছে আমার কাছ থেকে। পরীক্ষার রুটিনটা কালকে খাতা থেকে ছিঁড়ে রেখেছিল কোথায়, এটা আর খুঁজে পাচ্ছে না। তো কালকে স্কুলে গেলে হচ্ছে রুটিন ধরে আনবে আবার। আজকে গেছে স্কুলে, ভুলে গেছে রুটিন ধরার কথা। মনটা যে কোথায় থাকে এই বাচ্চাগুলোর, সারাক্ষণ খালি খেলা আর খেলা। এই গরমে নাকি স্কুলের মাঠে হচ্ছে কাবাডি খেলছিল, ওদের বাবা আসার সময় দেখতে পেয়েছে, এসে একদম বকে দিয়েছে ইচ্ছে মতো। এই রোদে নাকি কাবাডি খেলতে গিয়ে আরও স্যান্ডেল ছিঁড়ে এসছে স্কুল থেকে আজকে। আরেকটা কথা, পায়ে স্যান্ডেল ছিঁড়ে এসছে। তো বাবাকে বলে দিল যে আসার সময় দুজনের জন্য দুজোড়ো স্যান্ডেল নিয়ে আসতে। এ হলো অবস্থা। আর আমি হচ্ছে রান্নাঘরে যাব আরও কিছুক্ষণ পর, একটুখানি গরমটা কমুক। যদিও 5:20 বাজে এখন, বাইরে এখনও প্রচুর রোদ। দাঁড়ান দেখাই আপনাদের। দেখুন রোদের ছটা দেখে মনে হচ্ছে দুপুর 3টে, এত রোদ আর এত গরম। আর রান্নাঘরের অবস্থা তো পুরো খারাপ, রান্নাঘরে তো যাওয়াই যাচ্ছে না, টিনের গরম এই মুহূর্তে ছাড়বে।
হ্যাঁ, আর দুপুরবেলা আজকে এক ফোঁটাও তো ঘুমোতে পারিনি। শার্লি এলো, ওদের বাবার খাওয়া দাওয়া করতে করতে 2:30 বেজে গেছে। কিছুক্ষণ বসে হচ্ছে টিভিতে একটা মুভি দেখলাম, তারপরে শার্লি এলো, ও খাওয়া দাওয়া করছে, দুই বোনে দুষ্টুমি করছে, এসব করতে করতে হচ্ছে দুপুরটা কেটে গেছে। দুপুর আছে কোনো ঘুম টুম হয়নি, এইভাবেই দুপুরটা হচ্ছে কাটলো। আর কি ঘুমাবো, কি পরিমাণ গরম, ঘুম কি আসছে এই গরমে? আর অ্যাঞ্জেল যদি ঘুমাতো আমি একটুখানি চোখটা বুঝতে পারতাম, কিন্তু আজকে অ্যাঞ্জেল এক ফোঁটাও ঘুমায়নি, এই দুষ্টুমি করছে তো করছেই।
না, হ্যাঁ দিছিল তা।
কি করা দরকার বলতেছি আমি। এদিকে জুড়ে মাথা তোমার জুড়ে করে দিতে যাও, যা জুড়ে
না না,
তাল গাছ লাগুক। এখন তো আস্তে আস্তে কোথাও কোথাও পাখির বাসা আসতেছে, পাখির বাসা তাল গাছ অনেক সুন্দর দিব।
অর্ধেক পাখি বেটা, অর্ধেক তাল গাছ, কেন তাল গাছের পাখি গাছ।
তুই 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 আরে কি আরে হানি দিচ্ছে? হ্যাঁ, ফটো হানি দিবি।
না,
এই কাল তোদের স্কুল আছে?
নো নো,
হ্যাঁ, কি বলছে?
বলছে যে কালকে স্কুল নাই, তোমরা আসবে না।
সত্যি করে বলো,
না,
সত্যি করে বলো, স্কুল আসতে কোনো মানা করছে?
কি বলছে জানি না, আমি কিছু বলি না, আমি জানি না।
তার মানে স্কুল চলবে তোমাদের আগের বারের মতো।
হ্যাঁ চলো।
আগের বার চলছে তো মনে আছে ওর?
হ্যাঁ, রাস্তা থেকে করছিল।
এরকম পরীক্ষা হবে না
আমার পরীক্ষার সময় অনেক আনন্দ লাগে, লাগছে খুবই আনন্দ, আর আমার খুবই আনন্দ।
তখন। ওই পাশে পাশে
আমাদের স্কুলে কোনো টাইম নাই।
ম্যাডাম আর বলছে যে কালকে 12:30 থেকে শুরু করবে, তা আমাদের তো 12টা বাজে হবে না।
এই আমাদের এখানে কোনো টাইম নাই পরীক্ষার, কোনো টাইম নাই। যতক্ষণ পাই ততক্ষণ লাগবে, আমি সবার আগে দিই।
রুটিন করে দেয়।
না ম্যাডামে
তারপরে কি আবার এদিকে মাথা আটলাই দাও। জুটু ভাই তুমি চলে দুটা না, সুন্দর লাগবে।
তোমাকে এখন লাগবে।
আমি তো ভালো দেখো
আমটা
আমটা মনে হয় এই গাছের আম। ঘরটা ঝাড় দিয়ে আর টিকতে পারলাম না, দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে ঘাম।
আর আমার গাছের ফুল দেখো,
কি
এই পাশটায় হালকা হালকা বাতাস আছে,
হাঁটলে তো আরো বেশি আরাম।
একদম হালকা হালকা মৃদু বন্ধ বাতাস। বেশিক্ষণ দাঁড়ানো যাবে না মশার কামড়ের জন্য। ওই কাপড়গুলো যে বাইরে আছে কাপড় তুলে নেব, তারপর গিয়ে রান্না বান্নার কাজ শেষ করব।
বন্ধুরা, এদিকে চলে এসছে টিচার, মেয়েরা বসে গেছে পড়তে, আর আমি চলে এলাম রান্নাঘরে আমার যে বাদবাকি কাজকর্ম আছে সেগুলো সারতে। তো শুরুতে হচ্ছে এটো বাসনগুলো ধুয়ে নিলাম, দুপুরে যে খাওয়া দাওয়া করেছে সেসব বাসন, তারপর মেয়ে যে স্কুলে টিফিন নিয়ে গেছে টিফিন বক্স সব তো রেখে দিয়েছিলাম, কিছুই ধোয়া হয়নি। সব হচ্ছে এখন গুছিয়ে রাখবো, তারপর হচ্ছে চুলোয় ভাতটা বসিয়ে দেবো রাতের জন্য। বাজার থেকে যে ধনেপাতাটা এনেছে সেটা একটুখানি পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, শেকড় আছে তো, পানি দিয়ে ভিজিয়ে রাখলে অনেক দিন একদম ফ্রেশ থাকে। ভাতটাও প্রায় হয়ে এসছে, আর এদিকে হচ্ছে সন্ধেবাতি দেওয়ার সময়টাও হয়ে গেছে। এবার টিচারকে হচ্ছে নাস্তা দেবার পালা, আর আজকে টিচারকে চা দিচ্ছি না, সেই যে দুপুরবেলা জুস এনেছে জুসটা দেবো, আর হচ্ছে দেবো কেক। টিচারকে দিয়ে হচ্ছে আমিও একটুখানি সন্ধ্যা নাস্তাটা করে নেব।
বন্ধুরা, বাচ্চাদের পড়া হয়ে গেছে, টিচার চলে গেল, আর ওদেরকে দিয়ে দিলাম হচ্ছে সন্ধ্যার নাস্তা। আর আমি রান্নাঘরে যত কাজ ছিল সব শেষ করে ফ্রেশ হয়ে চলে এলাম। এই হলো আজকের দিনের কাহিনী। এরপর মেয়ে পড়তে বসবে, কালকে মেয়ের ইংলিশ পরীক্ষা, মেয়ের পাশে হচ্ছে বসতে হবে। চলুন আজকে বকবক এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।